আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার এই যে নতুন দুইটা গরু সম্পর্কে ভিডিওটা করব। আপনারা অনেকেই জানেন যে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন বা আমার চ্যানেলের সাথে আগে থেকে সম্পৃক্ত, তারা জানেন যে আমি নতুন দুইটা গরু কিনেছিলাম গত মঙ্গলবারে। আজকে ভিডিওটা করছি বুধবার, মানে প্রায় আট দিন হয়ে গেছে গরুটা দুইটা কিনা। এই দুইটা গরু, গরু দুইটা আমি একটু ভালো করে দেখাই। এই গরুটার প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম, গরুটার একটু গ্যাসের সমস্যা এবং পেট খারাপের সমস্যা থাকার কারণে গরুটা খুবই শুকনো দেখা গেছিল। তো এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করছে। আর একটা গরু, এই গরুটা দেখিয়েছিলাম। তো আমি লাইভ ওয়েট বলছিলাম কিনা আবার বলি। তো আজকে ভিডিওটা যেহেতু যে উদ্দেশ্য করা আর কি, আমি দুইটা গরুকে কিভাবে কৃমিনাশক করাই এটা আপনাদেরকে একটু ধাপে ধাপে দেখাবো। এই গরুটার ওজন আছে আমার ফিতার মাপে দুইশো আঠাশ কেজি, এবং এই যে গরুটা, এই গরুটার ওজন আছে দুইশো সাত কেজি। তো আমি সবসময় গরুকে প্রথমে কৃমির বোলাস করাই, তারপর ইনজেকশন করাই। তো আমি বোলাস প্রতি পঞ্চাশ কেজির জন্য একটা করাই। তো আমি গত আর বাকি যে গরুগুলো আছে, নতুন দুটো গরু এর আগে কিনেছিলাম, সেগুলোকে আমি আগে রেনেডেক্স খাওয়াইতাম, আমার আগের যে গরুগুলো ছিল। এখন আমি ডাবল ডেক্স খাওয়াই, কারণ গরুকে আসলে কৃমিনাশক করানোটা খুব কঠিন। আর আমি প্রতি পঞ্চাশ কেজির জন্য একটা করে বোলাস দিতাম রেনেডেক্সের। তো যেহেতু গতবার থেকে আমি ডাবল ডেক্স খাওয়ানো শুরু করছি, তো ডাবল ডেক্স প্রতি একশো কেজির জন্য একটা করে দিলেই হয়। আমি আপনাদেরকে বইটা দেখাই, অনেকেই হয়তো জেনে থাকবেন। এখানে যদি দেখি আমরা ট্রাইক্লোপেন্ডাজল বিপি আছে আঠারোশো মিলিগ্রাম ও লেভামিসোল আছে বারোশো মিলিগ্রাম। তো লেভামিসোল ও হাইড্রোক্লোরাইড বিপি বোলাস। তো এই গরুটাকে আমি দিয়েছি আড়াইটা বোলাস, যেহেতু গরুটার ওজন দুইশো আঠাশ কেজি। আর কৃমির বড়ি একটু বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে আসলে কাজ করে কম। এই গরুটাকে আমি দিয়েছি প্রায় সোয়া দুইটার মতো। তো দুইটা গরুকে আমার কৃমিনাশক করা হয়ে গেছে। এই গরুটার যেহেতু রুচি কম ছিল, সে কারণে বোলাসটা আমি দুই দিন পরে করিয়েছিলাম, আর এটাকে করিয়েছিলাম বাইশ তারিখে। তো মোটামুটি এদের কৃমির বোলাস করানো শেষ। তো এখন আমার লিভারটনিক চলছে। লিভারটনিক চলছে বলতে আমি আমার খামারের শুরুতে আমি লিভারটনিক যে লিকুইডটা থাকে সেটা খাওয়াতাম, কিন্তু আসলে লিভার টনিকের একটা প্রচুর পরিমাণে একটা ধাক থাকার কারণে গরুকে সেটা খাওয়ানো খুব কষ্টকর হয়ে যায়। আর বড় বড় ষাঁড় গরুকে আসলে মুখে খাওয়ানোটা এক প্রকার মানে প্রচুর একটা যুদ্ধের মতো। তো এখন আমি হেফাবিটা যে ইনজেকশনটা গরুকে কৃমিনাশকের পরে আমি একবার করে হেফাবিটা ইনজেকশন দিয়ে দিই পনেরো এম এল করে। এই গরুটাকেও পনেরো এম এল দিয়েছি, এই গরুটাকেও আমি পনেরো এম এল হেফাবিটা ইনজেকশন দিয়ে দিয়েছি। তো আমার মোটামুটি কৃমি এবং লিভারটনিক দেওয়া শেষ। তো যারা মুখে গরুকে লিভারটনিক খাওয়াতে পারেন না, তারা এই হেফাবিটা ইনজেকশনটা ইউজ করতে পারেন। হেফাবিটা ইনজেকশনটা সম্ভবত এসিআই এর। আর এখন আমার জিঙ্ক চলতেছে।
তো আমি আমার গরুগুলোকে জিঙ্ক বি খাওয়াই, কারণ জিঙ্ক বি খাওয়ালে দেখা যায় যে ওটাতে ভিটামিন বি এর কিছুটা আছে, তো সেটা থাকার কারণে গরুকে যেমন জিঙ্কের কাজটাও করে, তেমন রুচিরও ওই জিঙ্ক বিটা কাজ করে, সেজন্য আমি জিঙ্ক বিটা খাওয়াই। তো এইভাবেই আমি গরু, যেহেতু আমার মোটা তাজাকরণ খামার, আমি কিভাবে গরুগুলোকে একটার পর একটা ভ্যাকসিন বা মোটা তাজার জন্য প্রস্তুত করি সেটাই আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো এই ভিডিওতে আমি কৃমিনাশক কি করাই, ও আচ্ছা আরেকটা হচ্ছে আমি যে কৃমি যেটা ইনজেকশন নাইট্রোনেক্স, আমি নাইট্রোনেক্স ব্যবহার করি। এই নাইট্রোনেক্সটা প্রতি পঞ্চাশ কেজির জন্য one point five M L ব্যবহার করি। তো এটা যেহেতু আমার তিন থেকে চার মাসের গরু মোটা তাজাকরণ প্রজেক্ট, তো আমি এই গরুগুলোকে আরো চার পাঁচ দিন পরে আমি নাইট্রোনেক্স ইনজেকশনটা দুইটাকে দিয়ে দিব চামড়ার নিচে অবশ্যই। এইভাবেই আমি কৃমি, আমার যে কৃমিনাশক করা সেটা আমি শেষ করবো। তারপরে মোটা তাজা করার জন্য কি করি সেটা আপনাদেরকে প্রথমে দেখাবো। আপাতত গরুকে কিভাবে পরিপূর্ণভাবে আমি কৃমিনাশক মুক্ত করি বা কৃমি মুক্ত করি সেটাই আপনাদেরকে আজকে দেখালাম। তো সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আর অনেক ভাইয়েরা গত ভিডিও দেওয়ার পরে, নতুন গরু দেওয়ার পরে অনেকেই আমাকে নাম্বার চেয়েছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে আসলে আমি কিভাবে কি করি, গরুকে কি খাওয়াই। তো তাদেরকে জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা দেওয়া, গরু কেনার পরে আসলে আমি কি করি। অনেক অনেকভাবে পন্থা অবলম্বন করতে পারেন, আমি এভাবেই করি আসলে। তো যাই হোক, যারা চ্যানেলটিতে নতুন বা আজকে ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে পরামর্শ করবেন, পরামর্শ দিবেন, কারণ যেহেতু আমি একজন নতুন খামারি, আপনাদের পরামর্শই আমার খুব উপকারী। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।